আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে তোমরা যারা নবম শ্রেণীতে আছো, তোমাদের এসএসসি পরীক্ষা হবে দুই হাজার সাতাশ সালে। আজকে আমরা দেখব এসএসসি পরীক্ষা দুই হাজার সাতাশ সালের প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন। তবে বিষয় হচ্ছে ফিন্যান্স ও ব্যাংকিং। ফিন্যান্স ও ব্যাংকিং একশো নম্বরে তোমাদের এসএসসি পরীক্ষা হবে এবং তার প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন এখানে দেখতে পাচ্ছি স্ক্রিনে। সৃজনশীল প্রশ্ন থাকবে, বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। এইভাবে বর্ণনা করেছে এখানে। তার আগে বলে রাখি, তোমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার প্রশ্নের ধরনও কিন্তু এটাই। অর্থাৎ এখানে দেখো দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে কার্যকর। এটা হচ্ছে যারা নবম শ্রেণীতে আছে বর্তমান তাদের জন্য বলছি। আর তোমাদের নবম শ্রেণীর মানে শিক্ষার্থীরাই কিন্তু এসএসসি পরীক্ষা দিবে দুই হাজার সাতাশ সালে। তো চলো আমরা দেখে নিই ফিন্যান্স ও ব্যাংকিং। সৃজনশীল প্রশ্নের জন্য পঞ্চাশ নাম্বার থাকবে, আর এখানে সংক্ষিপ্ত প্রশ্ন বিশ নাম্বার থাকবে, বহু নির্বাচনী থাকবে তিরিশ নাম্বার। প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য দশ করে, আর সংক্ষিপ্ত প্রশ্নের জন্য দুই করে, আর হচ্ছে বহু নির্বাচনী এক করে। তো এখানে মোট আটটি সৃজনশীল প্রশ্ন থাকবে, যে কোনো পাঁচটির উত্তর করতে হবে। তবে দেখো ফিন্যান্স অংশ হতে পাঁচটি থাকবে আর ব্যাংকিং অংশ হতে তিনটি থাকবে প্রশ্ন যখন করবে প্রশ্নের মধ্যে। আর এখানে এই যে প্রতিটি অংশ থেকে ন্যূনতম দুইটি করে উত্তর করতে হবে, অর্থাৎ এই যে যে কোনো পাঁচটি দিতে হবে তোমাকে, যে কোনো পাঁচটির মধ্যে সর্বনিম্ন দুটি দুটি করে দিবে, ফিন্যান্স থেকে দুইটি এবং ব্যাংকিং থেকে দুইটি। চারটি দেওয়ার পরে আর একটি যে কোনো একটি দিলে হবে। এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর পনেরোটি দেওয়া থাকবে, তোমাকে যে কোনো দশটির উত্তর করতে হবে, একটা দুই করে বিশ নাম্বার। আর বহু নির্বাচনী প্রশ্ন থাকবে তিরিশটি, সবটির উত্তর দিতে হবে। এই হচ্ছে তোমাদের ফিন্যান্স ও ব্যাংকিং বিষয়ের প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন। বর্তমানে যারা দুই হাজার পঁচিশ সালের নবম শ্রেণীতে আছো তোমাদেরকে বলছি, তোমাদের এসএসসি পরীক্ষা দুই হাজার সাতাশ হবে। তো এখন আমরা দেখিনি গ্রুপ মানে অর্থাৎ শাখা নিয়ে, বিভাগ নিয়ে। যারা এই যে এই যে দেখো ব্যবসায় শিক্ষা বিভাগ নিয়ে পড়াশোনা করছো, তাদের এই দশটি বিষয়, এই মানে দশ থেকে বা তেরো পর্যন্ত এই চারটি বিষয় থাকবে। তো আজকে আমরা ফিন্যান্স ও ব্যাংকিং নিয়ে দেখাইছিলাম। এখানে মূল কথা হচ্ছে সকল শাখার জন্যই এই নয়টি বিষয় থাকবে। বাংলা প্রথম দ্বিতীয়, ইংরেজি প্রথম দ্বিতীয়, গণিত, হ্যাঁ, ধর্ম শিক্ষা, তথ্য, আইসিটি, তথ্য যোগাযোগ প্রযুক্তি মানে আইসিটি, কেরিয়ার শিক্ষা, এরপর হচ্ছে শারীরিক শিক্ষা। তো এই নয়টি বিষয়ের পরেই যারা বিজ্ঞান বিভাগ নিয়ে পড়াশোনা করবে, বিজ্ঞান শাখা নিয়ে পড়াশোনা শাখায়, তাদের দশ, এগারো, বারো, তেরো এই চারটি বিষয় থাকবে। আবার যারা মানবিক শাখায় পড়াশোনা করবে তাদের এই দশ, এগারো, বারো, তেরো এখান থেকে হবে, অর্থাৎ এই যে নয়ের পরে, নয় নং এর পরে এখানে দশ থেকে হবে।
এরপরে যারা ব্যবসায়ী শিক্ষা শাখায় পড়বে তাদের জন্য দশ এগারো বারো তেরো এটাই আজকে আমরা ফিন্যান্স দেখিয়েছিলাম। আর সকল শাখার জন্য অতিরিক্ত একটি বিষয়, সেখানে দেখো যারা বিজ্ঞান বিভাগ থেকে পড়াশোনা করবে তাদের জীববিজ্ঞান অথবা উচ্চতর গণিত। তুমি যদি জীববিজ্ঞান মূল বিষয় ধরে নাও, এই যে তুমি যদি জীববিজ্ঞান মূল বিষয় ধরো তাহলে তোমার মানে মূল বিষয় পড়ো, তাহলে উচ্চতর গণিত হবে অতিরিক্ত বিষয়। আর উচ্চতর গণিত যদি মূল বিষয় ধরো তাহলে জীববিজ্ঞান হবে অতিরিক্ত বিষয়। এরপরে দেখো কৃষি শিক্ষা, গাছবিজ্ঞান, এরপরে ইত্যাদি বাংলাদেশের বিষয় রয়েছে, এগুলো আর্টস এবং কমার্সদের বিষয় অনুযায়ী তোমরা অতিরিক্ত বিষয়টি নিবে। আশা করি বুঝতে পেরেছো। তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।